হাসনাবাদে নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে, আতঙ্কে গ্রামবাসী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার বরুণহাটের শিরিষতলায় ইচ্ছামতি নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে গ্রামে। বরুণহাট, শিরিষতলা সহ বেশ কয়েকটি গ্রামে জল ঢোকার আশঙ্কায় আতঙ্কে এলাকার গ্রামবাসী। এ বিষয়ে এক গ্রামবাসী বলেন যে বাঁধ ভেঙে জল ঢুকছে গ্রামে, কখন কি দুর্ঘটনা ঘটে যেতে পারে বড় দুশ্চিন্তার মধ্যে আছি। বর্তমানে আমাদের রাতের ঘুম উড়ে গেছে। এর আগেও বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকে আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, জানি না এবারে কি হবে।
এখন আমরা কি থাকবো রাত্রি? এখন এই অবস্থা, আতঙ্ক রয়েছি। আর রাত্রি তো আরো জল ফাঁপবে।
এটা কোথায় ভেঙেছে? এটা কোথায়?
এটা হচ্ছে মানে বরুণহাট, মধ্যম বরুণহাট।
এর আগেও কি এরকম ভেঙেছিল?
হ্যাঁ, ও আগে যখন আয়লা হয়েছিল তখন ভেঙেছিল।
এই বাঁধ ভেঙেছে, এমনি কেউ আসেনি এখনো মেরামত করতে?
না, কেউ আসেনি।
আর কি কতটা আতঙ্কের মধ্যে আছেন?
এখন মানে কি আতঙ্ক, মানে এখন বাড়ি বাড়ি ভয় করতে যাও, কোথায় যাবো এখন, এই চিন্তা আমাদের।
আপনার নাম কি?
চিত্তরঞ্জন নাথ।
বাড়ি?
মধ্যম বরুণহাট।
উত্তর 24 পরগনা হাসনাবাদ থেকে সদেশ দাসের সাথে নিশিত দাসের রিপোর্ট, TV 20 Bangla.